বন্ধুরা, আপনারা দেখছেন যে আজকের মঠবাড়ি আর এম ইলেকট্রনিক্সের সৌজন্যে ওয়ালটন ফুটবল টুর্নামেন্টের সেমিফাইনালের প্রথম রাউন্ডের খেলা। তা আজকের নিউ বয়েজ স্পোর্টিং ক্লাব পিরোজপুর এবং আরাফাত রহমান আরাফাত রহমান কোকো স্মৃতি সংসদ টিকিকাটার মধ্যে আজকের খেলাটি অনুষ্ঠিত হয়েছে। ইতিমধ্যে যে নির্ধারিত যে সময়, সে সময়ের মধ্যে যে খেলা হয়েছে সেখানে কিন্তু এক এক গোলের সমতা রয়েছে এবং খেলার টাইম শেষ হয়। রেফারি এবং মাঠ পরিচালকদের এবং কমিটির সিদ্ধান্ত অনুযায়ী যেহেতু আমাদেরকে আজকে একটি দল বেছে নিতে হবে, সেজন্য এই মুহূর্তে ট্রাইবেকার চলছে। ট্রাইবেকারে দেখা যাচ্ছে যে কোন দলটি আসলে জিতে, সে বিষয়টি আপনারা সরাসরি ভিডিওর মাধ্যমে আপনারা দেখতে থাকুন। হ্যাঁ হ্যাঁ শুট নিচ্ছে এখনই। হ্যাঁ, গোল। পিরোজপুর স্পোর্টিং ক্লাব তারা একটি গোল দিতে সক্ষম হয়েছে। হ্যাঁ, কিক নিচ্ছে আরাফাত রহমান কোকো স্মৃতি সংসদ টিকিকাটা। দেখি যে আরাফাত রহমান কোকো স্মৃতি সংসদ টিকিকাটা তারা গোল দিতে পারে কিনা, আপনারা দেখতে থাকুন। হ্যাঁ হ্যাঁ গোল ঠেকিয়ে দিছে, যার ফলে Pirojpur new boys sporting club এখন পর্যন্ত এক গোলে জিতে রয়েছে ট্রাইব্রেকারে। এ পর্যায়ে আবারও পিরোজপুর নিউ বয়েজ তারা কিক করার জন্য আসছে। এই বেটা খাড়াইছে আবার হোম হয়ে।
আরে ভাই, এ আমি কি করবেন?
হ্যাঁ হ্যাঁ গোল করতে আমার চাচা। হ্যাঁ, পিরোজপুর দুটি গোল ইতিমধ্যে দিয়ে দিয়েছে। ট্রাইব্রেকারে আবারও কিক নিতে আসছে আরাফাত রহমান কোকো স্মৃতি সংসদ টিকিকাটা। হুম হ্যাঁ, কিক নিচ্ছে রুবেল, আরাফাত রহমান কোকো স্মৃতি সংসদ টিকিকাটার।
উড়ে উড়ে গেছে বল।
গোল দিছে, কিন্তু এ যাবৎ এখনো Pirojpur new boys sporting club এখন পর্যন্ত এগিয়ে রয়েছে। কিক নিচ্ছেন Pirojpur new boys sporting club. আর শান্ত, দেখি যে কি করে শান্ত, কি করে। হ্যাঁ সবা, হ্যাঁ গোল দিতে সক্ষম হয়েছে। হ্যাঁ, বোধ হয় মনে হয় এখনো সমতা আসবে না, যেহেতু এখন বোধহয় দেখা যাচ্ছে যে Pirojpur new boys new boys sporting club, আপনারা দেখছেন যে লাল ব্লু জার্সি পরিহিত যে খেলোয়াড় তারা
শোন ভাই, শোন ভাই,
শট নিচ্ছেন আরাফাত রহমান কোকো স্মৃতি সংসদ টিকিকাটা।
সেভ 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 সেভ, এটা সেভ, মিস মিস।
হুম, গোল হয়ে গেল।
একটু একটু ক্যামেরার সামনে হাসি দিয়ে দাও শান্ত ভাই, একটা শোন ভাই একটা হাসি দাও।
হামজা চৌধুরীকে দেখতে পাচ্ছেন, হামজা
হামজা ভাঙ্গার ভাঙ্গার
হুম, ভাং
কিচ্ছু খেলে নাই।
ওরে ওই মানে ওই
কি কি হামজা হামজা চৌধুরী, ঝাঁকড়া চুলের অধিকারী একজন খেলোয়াড় হামজা চৌধুরী নাম। ওনার বাড়ি কোথায়? ভাঙ্গা, হ্যাঁ ফরিদপুরের ভাঙ্গা থেকে এসেছে
হামজা চৌধুরী আসলে নামটা।
হামজা চৌধুরী। আবার সমতা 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 সমতা। হ্যাঁ, ট্রাইবেকারেও সমতা হয়ে গেল।
ও এলে এইটা এইটা
এখন পর্যন্ত সমতা, দেখা যাক যে সামনে কি দাঁড়ায়। হ্যাঁ, কিক নিচ্ছে টিকিকাটা আরাফাত রহমান কোকো স্মৃতি সংসদের খেলোয়াড় শুভজিৎ কিক নিচ্ছে, দেখা যাক। No, wow wow wow, miss miss miss.
Yes yes সবাই সবাই সাহেব ভাই
যে
আপনার বাগেরহাট জেলার, বাগেরহাট জেলার
আহ, আম্মার
আমার ভাই দিলে গোল ভাই,
আহ, তার বাড়িতে আসলে বাগেরহাট, বাগেরহাট জেলায়। দেখি যে কি করে।
দিলে উইন সোনা ভাই,
পিরোজপুর নিউ বয়েজ স্পোর্টিং ক্লাবের পক্ষে খেলছে।
ভাই দিলে উইন সোনা ভাই, গোল ভাই, গোল গোল ভাই, গোল সোনা গোল, বুলেট।
ও ও ও ও ও। আবারও আবারও শট নিতে আসছে টিকিকাটা আরাফাত আরাফাত রহমান কোকো স্মৃতি সংসদের খেলোয়াড়। এই ভাই একটু সামনে দিয়ে সরতে হবে, একটু সামনে দিয়ে সরেন, এই একটু সামনে দিয়ে সরতে হবে। হ্যাঁ, দর্শকের বাঁধ ভাঙা জোয়ার।